তোমার ভারত টিভিকে অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
বিশ্বকর্মা পুজোর বাজার করতে গৃহস্থের হাতে ছেঁকা। পুজোর জিনিসপত্রের দাম আগুন হওয়ায় সমস্যায় রায়গঞ্জের মানুষ। আগামীকাল বিশ্বকর্মা পূজা। প্রতিমা সহ ফল ফুল সহ পুজোর আনুষঙ্গিকের বাজার বসেছে রায়গঞ্জ মোহনবাটিতে। পুজোর জিনিস কিনতে রায়গঞ্জ শহরে ভিড় উপচে পড়েছে। উৎসবের মরশুম শুরু হতেই পুজোর ফল, প্রতিমা সহ পুজোর সমস্ত আনুষঙ্গিক জিনিসের দাম আকাশ ছোঁয়া। পুজোর জন্য যে জিনিসই বাসিন্দারা কিনতে যাচ্ছেন তাতেই হাত পড়ছে। অগ্নিমূল্য বাজারেও পুজো তো করতেই হবে, তাই নমনম করেই পুজো সারতে হচ্ছে বলে জানিয়েছেন রায়গঞ্জের বাসিন্দারা।
বিশ্বকর্মা পূজা,
কি কি কিনলেন?
এ ফল মূল দশকর্মা।
কিরকম দামে কিনলেন?
বাজার মোটামুটি, আর একটু কম হলে ভালো হতো।
বাজারে কি করতে?
বাজার করতে বিশ্বকর্মা পূজার।
বাজারে করলেন?
হ্যাঁ করলাম। খুব খুব প্রচুর দাম, ফলের দাম, সবকিছুর দাম বেড়ে গেছে। বাজার করাই যাচ্ছে না, অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা তো গরিব মানুষ।
কম হলে বাজারে কি করতে?
বাজারে বাজার করতে এসেছি, পুজোর বাজার।
কিরকম ফল টল কিনলেন আপনি? কিরকম দামে?
প্রচুর দাম, সবজির দামও প্রচুর, ফলেরও দামও প্রচুর, সব কিছুর দাম আগুন, সব ডবলের থেকেও বেশি। লঙ্কা 50 টাকার কিলোর জায়গায় এখন হয়ে গেছে 130 টাকা, 40 টাকা, 150 টাকা কিলো।
মালতী ভদ্র রিপোর্ট, Bharat TV। পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभ।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।